হে গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লিপিস ওয়ার্ল্ড গাইস আপনারা কেমন আছেন আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আজকে আমি একটা দুধ ফুলি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি প্রথমে এখানে কড়াইতে আমি এক লিটার মতো দুধ দিয়ে দিয়েছি তারপর আমি ময়দার আর আঠা করে মাখিয়ে নিয়েছি ময়দা আটার সাথে আমি নারকেল কুড়িয়ে দিয়েছি একটা গোটা নারকেল কুড়িয়ে দিয়েছি দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখার পর এগুলোকে দুধটা ফুটিয়ে নিয়ে এগুলোকে আমি তৈরি করে নিচ্ছি তো গাইস আপনারা এরকমভাবে কারো কাটা খান আমাকে কমেন্ট করে জানাবেন এরকমভাবে খেলে খুব সুন্দর লাগে আর এই দুধ পুলি অত্যন্ত টেস্টি হয়েছিল মাটির উনানে তো গাইস আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন আশা করি ভালো লাগবে ভিডিওটি ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে রেসিপি পেতে এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিওটা এই পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে